আচ্ছা, তো আমি কখনো এই ভ্লগ ফ্লগ শেয়ার করি না, মানে অ্যাকচুয়ালি আমি এটা করতে পারি না, কিন্তু বেশ সবাই যখন করছে ওটা দেখে খুব ইন্টারেস্ট খেয়ে দেন আমি ভাবলাম একটা ছোট্ট শেয়ার করা যাক। তো গরমকালে এরকমভাবে গাছে জল দেওয়াটা আমার কাছে ভীষণই শান্তিপূর্ণের। আর গাছে জল দিতে দিতে সবার পেছনে লাগা, বিশেষ করে পেটুক আর আশেপাশে যে থাকবে তাদের পেছনে লাগা, গাছ ঝাঁকিয়ে তারপর জলটা গায়ের মধ্যে ফেলা। হ্যাঁ, তো সেদিন আবার বর্ষা ছিল, বর্ষার পেছনেও বেশ খুনসুটি করে লাগছিলাম। এগুলোর মধ্যে আমার দারুণ মজা লাগে। তো ঠিক সেরকমই করার পর আমরা সন্ধ্যাবেলায় একটু রেডি হয়ে বেরিয়ে গেলাম বাজারের দিকে। তারপর আমরা আইসক্রিম খেলাম, আইসক্রিম খেতে খেতে আমরা পপকর্ন কিনলাম। তারপর বাড়ি ফেরার পথেই আমরা নিলাম কিছু তেলে ভাজা চপ আর পেঁয়াজি। আর তারপরে মুদিখানার দোকান থেকে কিছু সামগ্রী নিয়ে ফিরছিলাম বাড়ির দিকে। আর আমার যারা কচিকাঁচা আছে আরও, তাদের জন্য বিস্কুট নিয়ে ফিরতে আমি একদম ভুলি না, ওরা ভীষণভাবে ওয়েট করে থাকে। বাড়ি এসে দেখছি যে আমার মেয়ে ঘুমোচ্ছে, আমার আরেক পুত্র জেগে ওয়েট করছে। বর্ষা তো তখন হাঁপিয়ে কাত। এই করতে করতেই দিদিকে বললাম একটু মুড়িটা মেখে দিতে, দিদির মুড়ি মাখা দারুণ করে, তো ওটি খেলাম। আর এদিকে বর্ষা তার বোনুকে একটুখানি দুলু দুলু করে দিচ্ছিল, এই করতে করতে আমার মেয়ে উঠেও গেল। হ্যাঁ, ব্যাস চা খেলাম, আর চা খেয়ে শুরু হয়ে গেল আমার নাইট ডিউটি। এটা ছিল একটা ছোট্ট mini Vlog.